হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. সবাই কেমন আছো বলো? আজকে তোমাদেরকে কি বলবো বলো তো, একদম মানে সহজ সরল ভাষায় আমি তোমাদেরকে আজকে জানাবো কিভাবে নিজেদেরটা মাপবে, নিজেদের সাইজটাকে জানবে যে তোমার কত। আজকেও কিন্তু রোজকারের মতন একটা খুব দারুণ ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলতে চলেছি, তাই ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর কেউ যদি আমার চ্যানেলে আজকে নতুন থেকে থাকো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে দেবে, কেন এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতে থাকে। আর আমি কিন্তু পুরোপুরি ইউটিউবের গাইডলাইন মেনে তোমাদেরকে ইনফরমেশন দেই। চলো শুরু করা যাক। আজকে কি নিয়ে বলবো বলো তো? তোমাদের সাইজ নিয়ে। অনেকেই জানে না অ্যাকচুয়াল সাইজ কত হতে হয়, অ্যাকচুয়াল কিভাবে মাপতে হয়, তারা বোঝেই না কি তাদের সাইজটা কত আছে। তো আজকে আমি তোমাদেরকে ফুল ডেমো দিয়ে দেখাবো কিভাবে নিজেদের সাইজটাকে মাপবে। চলো শুরু করা যাক। শোনো, ছেলেদের নর্মাল সাইজ হচ্ছে 3 থেকে 5, মানে নর্মাল যেটা বলে না অ্যাভারেজ ধরা হয়, বাইরের কি ইন্ডিয়ান, আউট অফ ইন্ডিয়া সবাই মিলে অ্যাভারেজ ধরা হয় 3 থেকে 5। কিন্তু যদি কারোর 2.5 থাকে, মানে 2.5 ইঞ্চ থাকে, সেটাও কিন্তু not for bad, okay, it's a good. But কারোর যদি 5 থাকে, 6 থাকে, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি তার কারোর যদি 1.5 থাকে, 1 থাকে, সেটা কিন্তু অনেকই ছোট, তাদেরকে ইনক্রিজ করা দরকার আছে। বাট কারোর যদি 2.5 থেকে 5, 2.5 থেকে 3 এরকমের মধ্যে থাকে, তো সেটাকে কিন্তু ইনক্রিজ করার কোনো দরকার নেই, এটাতে কিন্তু এনাফ হয়ে যায়। তো চলো তোমাদের আজকে জানাই, একদম সিম্পলভাবে জানাবো কিভাবে তোমরা নিজেদেরকে মাপবে। সবার প্রথমে বলি, মাপার টাইমই হচ্ছে গিয়ে যখন তোমাদের পার্টসটাকে ইরেক্ট হচ্ছে, মানে যখন ছোট থাকছে তখন না, যখন ইরেক্ট হচ্ছে তখন কিন্তু মাপতে হয়, তখনই সাইজ জানা যায়। যদি ইরেক্ট না থাকে তাহলে কিন্তু সাইজ একদম ছোট থাকে, সেটাকে কিন্তু ধরা হয় না। ইরেক্ট থাকলেই তখনই তোমাদেরকে সাইজটাকে মাপতে হবে। জাস্ট এরকম টেপটাকে নেবে, সাইজ মাপতে হয়। যখন ইরেক্ট হচ্ছে তখন এই গোড়া থেকে নিতে হবে, এই গোড়া থেকে এই যে এরকমভাবে নিয়ে এখানে ধরতে হবে, ধরে এই অবধি, এই অবধি পুরো মাথা অবধি নিতে হবে। এখানে যদি তোমাদের নর্মাল থাকে যে 3, তার মানে it's good. যদি থাকে তোমাদের 2.5, তাও অসুবিধা নেই, বাট 2-এর নিচে থাকলে সেটা অনেকটাই ছোট, যেমন 1.5, এটাও কিন্তু ছোট, বাট 2 থাকলেও কোনো অসুবিধা নেই। তো যখন তোমরা মাপবে তখন একদম ইরেক্ট হওয়ার পরে গোড়া থেকে ধরে এরকম করে এরকম করে নিজেদেরটা মাপবে। এইভাবে কিন্তু মাপা হয় সাইজ। আর যদি বলো মোটাইটা, মোটাইটা কিভাবে মাপা হয়, যখন ইরেক্ট হবে তখন এরকম ধরে এইভাবে নিয়ে এইভাবে মাপা হয় মোটাইটা। মোটাইটাও যদি তোমাদের থাকে 2, not a bad, যদি 3 থাকে তাও অসুবিধা নেই, কারোর কারোর 4ও থাকে। দেখো সবার তো আর সমান থাকে না, মানুষ যেমন আলাদা আলাদা থাকে, মানুষের সাইজও কিন্তু আলাদা আলাদা থাকে, তাই সেটা কোনো অসুবিধা নেই। বাট যাদের মোটা আছে, যাদের মোটা মানে মাপার চাই, তারা কিন্তু এরকমভাবে এরকমভাবে মাপবে, ওকে? তারপর এরকমভাবে ধরে বুঝতে পারবে যে এখানে যেটা এসেছে না হয় 2.5 আসবে, 3 আসবে, যা আসবে সেইভাবে নিজেদের মোটাইটা মাপবে। তো তোমরা এখন বুঝতে পেরেছো কিভাবে নিজেদেরটা মাপবে। তবে সাইজ যাই থাক না কেন কেউ মন খারাপ করবে না, সাইজ কোনো ম্যাটার করে না, মানে মিলনের টাইমে সেক্সুয়াল লাইফে সাইজ কোনো ম্যাটার করে না। তুমি কীরকম ভালো টেকনিক জানো, তুমি কি ভালো পদ্ধতি জানো, তুমি কিভাবে করতে জানো, এটাই সব থেকে বড় ম্যাটার করে। তো কেউ এসব নিয়ে কখনো ভাববে না। তবে অনেকেই জানে না নিজেদের সাইজটা কি আছে, তারা মেপে নিও, তাহলে বুঝতে পারবে যে নিজেদের সাইজ কি আছে। তো সাইজ নিয়ে কোনো কনফিউশন রেখো না, যার যেরকম আছে সেরকম নিয়েই খুশি থাকো। চলো আজকের ভিডিওটা এখানেই। যদি হেল্পফুল মনে হয়, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে একটু লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অনেক দারুণ একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হ্যাপি থাকো, অনেক অনেক ভালো থাকো। বাই।